কি ছিল না আজ ডিসিএর ফাইনাল ম্যাচে? ক্যাপ্টেন্সিতে শাকেরের বিচক্ষণতা, ওপেনিংয়ে মাসুমের উড়ন্ত সূচনা, মিডিলে পিয়াসের দায়িত্বশীল ব্যাটিংয়ের পর নাজমুল সজলের দুর্দান্ত ফিনিশিং, সবই ছিল, ছিল না শুধু হাজার হাজার ভক্ত সমর্থকদের ধৈর্য। অবশ্য ধৈর্য রাখবেই বা কি করে? একটা ম্যাচে যদি একাধিকবার রূপ বদলায়, তাতে তো মনে বারবার হারের শঙ্কা তৈরি হয়। এই বুঝি প্রিয় দল জয়ের রেস থেকে ছিটকে গেল। তাই তো বেশিরভাগ সময় নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে সমর্থকরা উত্তাপ ছড়িয়েছে ম্যাচে, যার শুরুটা হয় প্রথম ইনিংসের প্রথম ওভার থেকে। টসে পরাজিত হয়ে আলাইয়াপুরের ওপেনার শাহনেওয়াজ অপু ফয়সালকে পরপর ছক্কা হাঁকিয়ে ইনিংসের শুভ সূচনা করলেও একই ওভারে ফির দুই ছক্কায় 6 বলে 12 রান করা অপুকে। সঙ্গী হারানো আরেক ওপেনার সৈকতকে সঙ্গ দিতে উইকেটে আসেন কনক। রান তোলার ক্ষেত্রে দুজনের ব্যাট ছিল সাবলীল, তবে চার ছক্কার পসরা সাজানোর যখন আভাস লক্ষ্য করা যায়, ঠিক তখনই শাকেরের দুর্দান্ত ক্যাপ্টেন্সিতে দলীয় 36 রানে সাজঘরে ফেরেন ইনফর্ম ব্যাটার জাহিদ সৈকত। আউট হওয়ার আগে তার ব্যাট থেকে আসে 22 রান। দলের সেরা ব্যাটারকে হারিয়ে হতাশ হয়ে পড়ে আলাইয়াপুরের সমর্থকেরা, যেই হতাশার প্রভাব পড়ে পরবর্তী ব্যাটারদের উপর, যার ফলে 36 থেকে 84-তে পৌঁছাতে দলটি হারিয়ে ফেলে প্রতিষ্ঠিত চারজন ব্যাটারকে। দলীয় 84 রানে 5 উইকেটের পতন। আলাইয়াপুর চুপ, উল্লাস করতাম শিবিরে। উল্লাস করার যথেষ্ট যুক্তিও ছিল, কারণ উইকেটে তখন একমাত্র জেনুইন ব্যাটার মনিরের সঙ্গী পেস বোলার সাজ্জাদ। আবার সেই মনিরও ফিরলেন দলীয় 112-তে। ইনিংসের তখন 10 ওভার 5 বল শেষ, বাকি এখনও 4 ওভার 1 বল, অর্থাৎ 25 বল। এমতো অবস্থায় সবাই অনুমান করে নিয়েছে এই 25 বলে আর কতই বা সংগ্রহ করবে আলাইয়াপুরের বোলাররা। কিন্তু আপনার আমার ভাবনায় যা আসেনি ঠিক তাই যেন করে দেখালেন সাজ্জাদ সেন্টু। এই দুইজন সপ্তম উইকেট জুটিতে 20 বলে 76 রান সংগ্রহ করে কর্তামের উল্লাসে ভাটা ফেলে আলাইয়ার শিবিরে উল্লাসের জোয়ার ফিরিয়ে নিয়ে আসেন। এই সময় সেন্টু 9 বলে 25 করে বিদায় নিলেও সাজ্জাদ 7 ছক্কা 4 চারে 24 বলে 59 রানের অবিশ্বাস্য এক ইনিংস খেলে নির্ধারিত 15 ওভারে আলাইয়াপুরকে এনে দেয় 200 রানের বড় পুঁজি। কর্তামের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন সজল। শিরোপা ঘরে তুলতে করতাম ক্রীড়া চক্রকে 14 ওভারে সংগ্রহ করতে হবে 101 রান। নির্দিষ্ট সময়ের পরে মাঠে আসার জন্য কর্তামের এক ওভার কর্তন করা হয়, তাই জয়ের জন্য সমীকরণ দাঁড়ায় 84 বলে 201 রান। এখন প্রশ্ন, এই রান কি করতাম সংগ্রহ করতে পারবে, নাকি গত আসরের মতো এবারও রানার্স আপের শিরোপা নিয়ে মাঠ ছাড়তে হবে? এমন যখন জল্পনা কল্পনা হাজারো মনে, তখন শিরোপা ঘরে তোলার সমীকরণ মেলাতে 14 গ্রামের হয়ে ওপেনিং করতে এসে দলকে অকল্পনীয় এক শুরু এনে দেয় বিদেশ ফেরত মাসুম। এই ব্যাটার ইনিংসের প্রথম দুই ওভারে 48 রান সংগ্রহ করে ব্যক্তিগত 45 রানে ফেরেন সাজঘরে। মাসুম যখন ফেরেন তখন ইনিংসের শেষ হয়েছে 11 বল, আর এই 11 বলে ম্যাচের অনেক হিসেব নিকেশ লেখা হয়ে যায়। বলতে পারেন তার খেলা 45 রানের ইনিংসটি ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট।
যদিও ম্যাচ শেষ হওয়ার আগ পর্যন্ত ছিল নাটকীয়তায় ভরপুর। মাসুমের আউটের পর কর্তাম দ্রুত হারিয়ে ফেলে নিয়ন ও শাকেরের উইকেট। এই দুজনের উইকেট তুলে ম্যাচে ভারসাম্য নিয়ে আসেন রানা ও সাজ্জাদ। তবে সৈকতের দলের সামনে বড় বাধা ছিল টুর্নামেন্টের সেরা ব্যাটার পিয়াস। তাই তাদের টার্গেট ছিল এই ব্যাটারকে যত দ্রুত প্যাভিলিয়নে ফেরানো যাবে ততই ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখা যাবে। কিন্তু তা আর হলো কোথায়? ছন্দে থাকা ব্যাটারের ছন্দে বাধা হতে পারেনি বিপক্ষ দলের কোনো বলার। এই ব্যাটার যেন মাসুম যেখানে শেষ করেন ঠিক সেখান থেকেই শুরু করেন। হাজার হাজার দর্শকের চাপ সামাল দিয়ে নার্ভ শক্ত রেখে একের পর এক বলকে করেন সীমানা ছাড়া। পিয়াসের ব্যাটিং শো দেখে একটা সময় মনে হচ্ছে খুব সহজে ম্যাচ জয় নিয়ে মাঠ ছাড়বে, কিন্তু না, শেষ পর্যন্ত 24 বলে 10 ছক্কা 2 চারে 71 রানের অনবদ্য এক ইনিংস খেলে দলীয় 155 রানে সাজঘরে ফেরেন। পিয়াস যখন ফেরেন তখন ইনিংসের 9 ওভার 1 বল বাকি থাকে, 4 ওভার 5 বল। এর মধ্যে জয়ের জন্য সংগ্রহ করতে হবে 46 রান। উইকেটে নাজমুল ও সজল। বলা যায় এই রান খুব একটা কঠিন না। কঠিন না হলেও হাই ভোল্টেজ ম্যাচে পাশার দান উল্টে যেতে পারে যে কোনো সময়। অবশ্য না, তেমন কিছু হতে দেয়নি সেরাদের সেরা অলরাউন্ডার নাজমুল ও আরেক অলরাউন্ডার সজল। এই দুইজন দায়িত্ব নিয়ে 13 ওভারে দলকে নিয়ে যায় 198 রানের ঘরে। এর মাঝে নাজমুল 13 বলে 23 রান আর সজল সংগ্রহ করেন 13 বলে 19 রান, যার ফলে শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন 3 রান। আর তখন শুরু হয় শেষ নাটক। স্ট্রাইকে থাকা সজল সাজ্জাদের বলে মিড অফের উপর দিয়ে উড়িয়ে খেললে দর্শক ছক্কা ভেবে মাঠে প্রবেশ করে, অথচ বলটা সীমানা অতিক্রম না করে সাজিদের কাছে পরিণত হয়। শুরু হয় আবার উত্তাপ, আর তা সামাল দিতে হিমশিম অবস্থা কর্তৃপক্ষের। শেষ পর্যন্ত খেলার পরিবেশ তৈরি হলে উইকেটে আসেন ডিজে রনি। তার খেলা বলটি ব্যাটের সাইডে লেগে চলে যায় থার্ড ম্যানে। দুই ব্যাটার চার ভেবে রান কভার না করে জয়ের উল্লাস শুরু করবে, তখনই রান আউট রনি। এবার সমীকরণ দাঁড়ায় 3 বলে 3 রান। ব্যাটিংয়ে পেস বলার রানা। অবশ্য রানা আর কোনো নাটকীয়তার জন্ম না দিয়ে ছক্কা হাঁকিয়ে দলের জয় নিশ্চিত করে দেন ভোদড়। সেই সাথে বলতে হয় এই ম্যাচ নানান কারণে স্মরণীয় হয়ে থাকবে ক্রিকেট প্রেমীদের মনে।